ওগো মা রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে আজিয়ে প্রভাতে গৃহ কাজ লয়ে রহিব বল কি মতে বলে দে আমায় কি করিব সাজ কি ছাঁদে কবরী বেঁধে লাব আজ পরিব অঙ্গে কেমন ভঙ্গে কোন বরণের বাস মা কি কী হলো তোমার অবাক নয়নে পানে কেন চাষ আমি দাঁড়াব যেথায় বাতায়ন কোণে সে চাবে না সেথা জানি তাহা মনে ফেলিতে নিমেষ দেখা হবে শেষ যাবে সে সুদূর পুরে শুধু সঙ্গের বাঁশি কোন মাঠ হতে বাজিবে ব্যাকুল সুরে তবু রাজার দুলাল যাবে আজি মোর ঘরের সম্মুখ পথে শুধু সে নিমেষ লাগি না করিয়া বেশ রহিব বল কি মতে ওগো মা রাজার দুলাল গেল চলি মোর ঘরের সমুখ পথে প্রভাতের আলো ঝলিল তাহার স্বর্ণ শিখর রথে ঘুমটা খসায়ে বাতায়নে থেকে নিমেষের লাগি নিয়েছি মা দেখে ছিঁড়িমণি হার ফেলেছি তাহার পথের ধুলার পরে মাগো কি হলো তোমার অবাক নয়নে চাহিস কিসের তরে মোর হার মনি নেয়নি কুড়ায়ে রথের চাকায় গেছে সে গুঁড়ায় চাকার চিহ্ন ঘরের সম্মুখে পড়ে আছে শুধু আঁকা আমি কি দিলেম কারে জানে না সে কেউ থুলায় রহিল ঢাকা তবু রাজার দুলাল গেল চলি মোর ঘরের সম্মুখ পথে মোর বক্ষের মনি না ফেলিয়া দিয়া রহিব বলকি মতে